আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই আসমানের নিচে জমিনের উপরে যেই সমস্ত মানুষ আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করে, যাদের পরিচয় হলো মুমিন ইমানদার, ওই সমস্ত মানুষ চায় নারী হোক অথবা পুরুষ হোক, নারীও হতে পারে পুরুষও হতে পারে, ওই সমস্ত মানুষ দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে যদি আমলে সালেহ করে, নেক আমল করে, আমি আল্লাহ ওই সমস্ত ইমানদার নারী পুরুষকে দুইটা পুরস্কার দান করব। একটা পুরস্কার হবে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে, আরেকটা পুরস্কার হবে পরকালের চিরস্থায়ী জীবনে। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে আল্লাহ পুরস্কার দিবেন, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। মহান আল্লাহ এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন পবিত্র জীবন বানায়া দিবে। আপনি আমার মতো অনেক মানুষ এখনো বিভিন্ন নিষিদ্ধ কাজে, নাফরমানিতে, গুনার কাজে লিপ্ত আছে না নাই? অনেক মানুষ আটে ঘাটে, বাজারে, দোকানে, বাসা বাড়িতে, টিভির পর্দার সামনে বিভিন্ন গুনার কাজে লিপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় গুনার কাছ থেকে মুক্ত করে এমন একটা মজলিসে, এমন একটা সামিয়ানার নিচে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন, যেই সামিয়ানার নিচে অংশগ্রহণ করার সাথে সাথে মহান আল্লাহ জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। এই মজলিসটা অত্যন্ত দামি একটা মজলিস। অংশগ্রহণের সাথে সাথেই জিন্দেগির সগীরা গুনাহ মাফ। উলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শোনার পরে অনেক আল্লাহর বান্দার অন্তরে ধাক্কা লাগে, ওই মজলিসে নিয়ত করে ফেলে আজ থেকে জিন্দেগির সমস্ত গুনার উপর তওবা করে নিব। আখিরি মুনাজাতের সময় জিন্দেগির গুনার উপর যখন তওবা করে নেয়, মহান আল্লাহ শুধু সগীরা গুনাহ নয়, তার জিন্দেগির সমস্ত কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাহলে আজকের এই মজলিস আপনি আমার জিন্দেগির সগীরা কবিরা গুনাহ মাফ হওয়ার জায়গা, ঠিক না বে ঠিক? আরো জোরে কোন ঠিক না বে ঠিক? এইরকম মজলিসে, এইরকম সামিয়ানার নিচে আপনি ইচ্ছা করলে আসতে পারবেন না। আপনি আমার মতো অনেক মানুষই অনেক আগ থেকে নিয়ত করে রেখেছিল আজকের মাহফিলে থাকবে, কিন্তু কপালে নাই, এমন আছে না নাই?
এখানে অনেক মানুষ এমন আছেন, আপনার কোনো ইচ্ছাও ছিল না আসার, আপনি জানেনই না আপনি যে আসবেন, কিন্তু মহান আল্লাহ আপনাকে আসার মতো তৌফিক দিছেন। এমন কিছু মানুষ এখানে আসে না নাই? আমার কথা বুঝেন তো আপনারা? তাহলে একটু জোরে কথা বলবেন। এইরকম মজলিসে অংশগ্রহণ করা কারো ইচ্ছার ভিতরে নয়, একমাত্র ওই সমস্ত ব্যক্তিরাই অংশগ্রহণ করতে পারে যাদেরকে মহান আল্লাহ পছন্দ করে, ঠিক না বেঠিক? তাহলে বোঝা যায় আল্লাহ পাক আপনি আমাকে পছন্দ করছেন, এই জন্যই এই সামিয়ানার নিচে বসার তৌফিক দিছেন, ঠিক না বেঠিক? তাই আবারও অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। প্যারে হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুন নাহলের সাতানব্বই নং আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে নির্গত ছোট্ট একখানা হাদিসে কারিমা পাঠ করছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে আমলের নিয়তে শোনার তৌফিক দেন, বলুন আমিন। পেয়ারে হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে যে বিষয়টা আলোচনা করছেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষের অন্তরে দুইটা কামনা বাসনা আছে, দুইটা চাহিদা আছে। একটা চাহিদা হলো যতদিন পৃথিবীতে থাকবো মরণ পর্যন্ত যেন একটু সুখে শান্তিতে বসবাস করি, এই চাহিদা আমাদের আছে না নাই? দুই নাম্বার, এই পৃথিবী থেকে যেদিন বিদায় হব, মৃত্যুর পরে যেন আমি জান্নাতি হই, আমি যেন জান্নাতে যেতে পারি, এই চাহিদাও আমাদের আছে না নাই? নামাজ পড়ি আর না পড়ি জান্নাতে যাওয়ার আশা আরো জোরে। হিন্দু যারা তারাও চায় আমি যেন মৃত্যুর পরে স্বর্গে যাই।
তাহলে সারা দুনিয়ার সকল মানুষের অন্তরের চাহিদা কয়টা? কথা বলেন কয়টা? একটা হলো দুনিয়ার জীবনের শান্তি, আর একটা হলো পরকালীন জীবনের জান্নাত। আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে এই দুইটা কামনা বাসনা পূরণ করবেন, বিনা শর্তে নয়। আল্লাহর দেওয়া শর্ত যারাই দুনিয়াতে মানতে পারবে, আল্লাহ ওই সমস্ত মানুষের অন্তরের দুইটা চাহিদা পূরণ করে দেবে। এটা কার কথা? আরো জোরে কোন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আসমানের নিচে জমিনের উপরে যেই সমস্ত মানুষ আমি আল্লাহর উপর একত্ববাদের বিশ্বাস স্থাপন করে, আমরা এখানে যারা আছি আমরা বিশ্বাস করি আসমান আর জমিনের একচ্ছত্র মালিককে। আরো জোরে, এই আসমানের নিচে জমিনের উপরে যেই সমস্ত মানুষ আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করে, আল্লাহ একজন, লা শারীক আল্লাহ, যাদের পরিচয় হলো মুমিন ইমানদার, ওই সমস্ত মানুষ দুনিয়ার কোন স্থায়ী জীবনে যদি একটা শর্ত মানতে পারে, একটা কাজ, ওই কাজটাকে কোরআনের ভাষায় আমলে সালেহ বলা হয়, উর্দুতে বলা হয় নেক আমল, বাংলাতে বলা হয় সৎকর্ম, ভালো কাজ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। পবিত্র জীবন বানিয়ে দিবেন। পবিত্র জীবনের ব্যাখ্যা কি? মুফাসসিরিনে কেরাম লেখেন, পবিত্র জীবন দিবেন তার অর্থ হলো সুখময় শান্তির জীবন বানায়া দিবেন।
দুনিয়ার মানুষের অন্তরের চাহিদা, যতদিন পৃথিবীতে থাকবো মরণ পর্যন্ত যেন একটু সুখে শান্তিতে থাকি। আল্লাহ বলেন, সুখ শান্তিতে রাখার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ শান্তির জীবন দিব, সুখময় জীবন দিব। আমার দেওয়া শর্ত, ও ইমানওয়ালারা, দুনিয়ার মানুষেরা রে, তোমাদের মধ্য থেকে যারা আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করবে, যাদের পরিচয় হবে মুমিন, ওই সমস্ত মানুষ ইমানদার নারী হোক অথবা পুরুষ হোক, আমি আল্লাহর দেওয়া শর্ত নেক আমল যদি করে, ভালো কাজ যদি করে, আমি আল্লাহ পুরস্কার দিব, দুনিয়ার কোন স্থায়ী জীবন সুখময় শান্তির জীবন বানায়া দিব। দুই নাম্বার পুরস্কার, এই দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে, যেই দিন তোমাদের দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, মরতে দেরি হবে, আমি আল্লাহ তোরই জান্নাতের মেহমান হতে দেরি হবে না। ও দুনিয়ার মানুষেরা, এক নাম্বার হলো দুনিয়ার জীবনের শান্তি, দুই নাম্বার হলো মৃত্যুর পরে জান্নাত। আল্লাহ বলেন দিমু, বিনা শর্তে নয়, শর্ত আছে। আরো জোরে, শর্ত আছে। কি শর্ত? এক নাম্বার শর্ত হলো মুমিন হওয়া লাগবে, ইমানদার হওয়া লাগবে। কারণ যেই সমস্ত মানুষ এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে না, যারা যাদের ইমান নাই, যারা মুমিন নয়, ওই সমস্ত মানুষ দুনিয়াতে যদি কোনো ভালো কাজ করে, দুনিয়াতে যদি কোনো ভালো কাজ করে, অনেক সময় দেখবেন হিন্দু মানুষ সমাজের ভালো কাজ করে, মানুষকে দান খয়রাত করে, অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ায়, সহায়তার হাত বাড়াইয়া দেয়, এমন আছে না নাই? আরো জোরে। অথচ ইমান নাই। হিন্দু মানুষ ভালো কাজ করে, ভালো কাজ করার কারণেও ওই লোকটার ইমান নামক দৌলত না থাকার কারণে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর তুই জান্নাত পাবে না। কিন্তু জান্নাত পাওয়ার জন্য শর্ত হলো ইমান থাকা লাগবে। যে সমস্ত মানুষ এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, যাদের পরিচয় হলো মুমিন ইমানদার, ওই সমস্ত মানুষ যদি নেক আমল করে, আল্লাহ দুনিয়াতেও পুরস্কার দিবেন শান্তির জীবন। যেদিন পৃথিবী থেকে বিদায় হবে, মরতে দেরি হবে, আল্লাহ তোর জান্নাতের মেহমান হতে দেরি হবে না। ভাইয়ের আমার, আল্লাহ দুনিয়ার জীবন শান্তির বানায়া দিবেন, মৃত্যুর পরে জান্নাত দিবেন।
আল্লাহ শর্ত দিয়েছেন, ঈমান নামক দৌলত যাদের আছে ওই সমস্ত মানুষ যদি আমলে সালেহ করে, নেক আমল করে। এখন আমাদেরকে বুঝতে হবে নেক আমল কি আর বদ আমল কি। প্রত্যেকটা বিবেকবান মানুষের মাথার ভিতরে ভালো মন্দ বোঝার জ্ঞান আল্লাহ বিবেকবান মানুষের মাথার ভিতরে দিয়েছেন, ঠিক না বেঠিক? কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা সওয়াব, কোনটা গুনাহ, কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, কোন কাজ করলে জাহান্নামে যাওয়া লাগবে, এটা বোঝার মতো যোগ্যতা আমাদের আছে না নাই? আরো জোরে। যেই সমস্ত মানুষ ভালো মন্দ বোঝার জ্ঞান রাখে না, সমাজের মানুষের কাছে উনি পাগল। যেই লোক সমাজের মানুষের কাছে পাগল, উনি শরীয়তের মুকাল্লাফ নয়, আল্লাহর হুকুম মানা তার উপর ফরজ নয়। আর যেই সমস্ত মানুষেরা ভালো মন্দ বুঝে, ওই সমস্ত মানুষের উপর আল্লাহর হুকুম মানা ফরজ হয়ে যায়, ঠিক না বেঠিক? ও দুনিয়ার মানুষেরা, কোন কাজ করলে সওয়াব হবে, কোন কাজ করলে গুনাহ হবে, এটা বোঝার মতো যোগ্যতা আমি মনে করি এখানে যারা আছেন আমাদের সকলেরই মাথার ভিতরে আছে, ঠিক না বেঠিক? আমরা বুঝেও দেখবেন, বুঝি এই কাজটা করলে সওয়াব হয়, এরপরেও এই কাজ করি না, গুনার কাজের দিকে জেনে শুনেও আমরা গুনার কাজের দিকে যাই, ঠিক না বেঠিক? ভাইরা আমার, ঈমান আনার পরে সবচেয়ে দামি নেক আমল হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ঠিক না বেঠিক? আরো জোরে কোন ঠিক না বেঠিক? ঈমানদারের উপর উপর দৈনিক কত ওয়াক্ত নামাজ ফরজ? আরো জোরে কোন, আরো জোরে। কিন্তু কতজন ইমানদার দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক ভাবে পড়ে, আর কয়জন ইমানদারে পড়ে না? না হরিয়ার সংখ্যা বেশি, ঠিক না বেঠিক? আমি মুমিন, আমি ইমানদার, আল্লাহর হুকুম সারা দুনিয়ার সকল ইমানদার, ধনী গরিব, নারী পুরুষ সকলের উপর সমানভাবে ফরজ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, না ঠিক না ঠিক? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ নারী পুরুষ ধনী গরিব সকলের উপর সমানভাবে ফরজ।
এবং রমজান মাসের রোজা ধনী হোক গরিব হোক নারী হোক পুরুষ হোক সমানভাবে রমজান মাসের রোজা ফরজ, ঠিক কিনা? হজ এবং যাকাত এই দুইটা নেক আমল সারা দুনিয়ার সকল ইমানদারের উপর ফরজ নয়। সামর্থ্যবানদের উপর যাকাত ফরজ, সামর্থ্যবানদের উপর হজ ফরজ, কিন্তু নামাজ এবং রোজার ব্যাপারে সারা দুনিয়ার সকল ইমানদার, চাই ধনী হোক চাই গরিব হোক চাই নারী হোক চাই পুরুষ হোক, সকলের উপর সমানভাবে ফরজ। কিন্তু আজকে মুসলমান, আমি ইমানদার দাবি করি, আমি ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমায় আমি বিশ্বাসী, ইমানদার কথা ঠিক, কিন্তু আমার মধ্যে ইসলাম নাই। ইসলাম এবং ঈমান কথাটা ভালো করে বুঝবেন। এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা মানে আমি ইমানদার, আমার ঈমান পরিপূর্ণ হবে না ইসলাম ছাড়া, ঠিক না বেঠিক? ইসলাম হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, এটার নাম হলো ইসলাম। মুহাদ্দিসিনে কেরামের নিকট একখানা হাদিস আছে, হাদিসে জিব্রাইল নামে পরিচিত। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান কাকে বলে আমাকে বলুন। নবীজি তখন জবাব দিয়েছিলেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ক্বালা সাদাক্তা। নবীজি জবাব দিয়েছিলেন, ঈমান হলো এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, দুই নম্বর ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণ আছেন, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস করা, তিন নম্বর হলো ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করা, চার নম্বর হলো ওয়া রুসুলিহি, সমস্ত নবী রাসূলগণের প্রতি বিশ্বাস করা, পাঁচ নম্বর হলো ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের দিনের উপর বিশ্বাস স্থাপন করা, ছয় নম্বর হলো ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ যাই হয় আল্লাহর পক্ষ থেকে হয়, এই কথার উপর বিশ্বাস করা। জিবরাইল তখন বলেছিলেন সাদাক্তা, আপনি সত্য বলেছেন। আমি যেই পয়েন্টটা বুঝাতে চাই, এরপরে আরেকটা প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম কাকে বলে আমাকে বলুন। তখন নবীজি ইসলামের পরিচয় দিতে গিয়া জিবরাইলের প্রশ্নের জবাবে বলেছিলেন, আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। নবীজি ইসলাম সম্পর্কে প্রশ্নের জবাবে জবাব দিয়েছিলেন, এই কথা সাক্ষ্য দেওয়া, লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা সাক্ষ্য দেয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর এই কথার সাক্ষ্য দেওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করাটা হলো ইসলাম। ওয়া ইতাইজ যাকাত, যাকাত দেওয়া এটা হলো ইসলাম। ওয়া তাসুমা রমাদান, রমজান মাসের রোজা রাখা এটা হলো ইসলাম। ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, মক্কা মদিনা যাওয়া আসার মতো যার তৌফিক আছে তার উপর জীবনে একবার হজ করা ফরজ, এটা হলো ইসলাম। আমি যে কথাটা বোঝাতে চেয়েছিলাম, ঈমান কাকে বলে এই প্রশ্নের জবাবে নবীজি যে কয়েকটা ছয়টা বিষয়ের কথা বলেছিলেন, এইগুলা সবগুলোর সম্পর্ক হলো অন্তরের সাথে। আর ইসলাম সম্পর্কে প্রশ্নের জবাবে নবীজি যেই প্রশ্নের জবাব দিয়েছিলেন, এইগুলা প্রত্যেকটা হলো আমলের সাথে সম্পর্ক, ঠিক না বেঠিক? ঈমান হলো বিশ্বাসের নাম, আর ইসলাম হলো আমলে বাস্তবায়ন করার নাম, ঠিক না বেঠিক? হ্যাঁ দুনিয়ার মানুষেরা, আমরা দাবি করি, আমরা বলি আমরা ইমানদার, আমরা মুমিন, কিন্তু নামাজ পড়ি না, তার মানে আমার মাঝে ইসলাম নাই। ঈমান আছে কথা ঠিক, কিন্তু ইসলাম নাই। আমি ইমানদার দাবি করি, রমজান মাসের রোজা রাখি না, তার মানে আমার আমার মাঝে ইসলাম নাই। আমি ইমানদার দাবি করি ঠিক, সামর্থ্য থাকার পরেও হজ করি না, যাকাত দেই না, তার অর্থ হলো আমি ইমানদার, আমার মাঝে ইসলাম নাই। দুনিয়ার মানুষেরা রে, শুধু ঈমান নিয়ে পরিপূর্ণ মুমিন হওয়া যায় না, ইসলাম ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না, আর ঈমান ছাড়া ইসলামের কোনো দাম নাই। যেই লোকের ঈমান নাই, ওই লোক যদি সারা জীবন নামাজ পড়ে লাভ আসেনি? আরো জোরে। দুনিয়ার মানুষের, আমি যেহেতু ঈমানদার, এখন আমার মাধ্যমে আমার নিজের মাধ্যমে নিজের মাঝে ইসলাম যদি বাস্তবায়ন করতে পারি, নামাজ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, এটা হলো ইসলাম। ইসলাম যদি আমি বাস্তবায়ন করি, রমজান মাসে বৎসরে বারোটা মাসের মাঝে একটা মাস রমজান মাসের রোজা আল্লাহ ফরজ করেছেন। এই রোজার রোজা যদি আমি রাখি, সিয়াম সাধনা করি, আমি ইসলাম বাস্তবায়ন করলাম। আমার যদি সামর্থ্য থাকে হজ করার, আমি হজ করব জীবনে একবার, জীবনে একবার হজ করা ফরজ। আমার যদি সামর্থ্য থাকে আল্লাহর হুকুম যাকাত দেওয়া, আমি যদি আল্লাহর হুকুম মানি যাকাত দেই, আমার নিজের মাঝে ইসলামকে বাস্তবায়ন করলাম। যেই মুমিন তার আমলের মাধ্যমে ইসলাম বাস্তবায়ন করবে, ওই লোকটাই হলো পরিপূর্ণ কামেল ইমানদার। আর শুধু ইমানদার লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করি, নামাজ নাই, রোজা নাই, ঈমান আছে তার মানে ইসলাম নাই, আর ইসলাম ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না। ঠিক না ঠিক? এই জন্য ভাই, আমার ইসলামকে পরিপূর্ণ করতে গেলে, আমার ঈমানকে পরিপূর্ণ করতে গেলে আমার সাড়ে তিন হাত বডিতে আমার নিজের আমলে ইসলাম রাখার দরকার আছে না নাই? আরো জোরে মনে রাখবেন, আপনার এই ক্ষণস্থায়ী জীবনের সমস্ত আমল, আল্লাহর সমস্ত হুকুম, আল্লাহ যা নিষেধ করেছেন তা বর্জন করলে, আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করলে, আপনি নিজের মাঝে যখন ইসলাম রাখবেন, আল্লাহর নবী আমার তিলাওয়াতকৃত হাদিস শরীফের মাঝে বলেন, নবীজি বলেন, হে উম্মতের দল, এই পৃথিবীর থেকে যেদিন বিদায় হয়ে যাবে, তিনটা জিনিস কবর পর্যন্ত তোমার সাথে যাবে, দুইটা জিনিস কবরের পার থেকে ফিরে আসবে, ভিতরে যাবে না, আর একটা জিনিস তোমার কবরের ভিতরের সাথে হবে, ওই জিনিসটার নাম হলো তোমার জিন্দেগির ভাঙ্গা টুটা নেক আমল। ঠিক না বেঠিক? قال النبي صلى الله عليه وسلم يتبع الميت ثلاثة فيرجع اثنان ويبقى واحد يتبعه أهله وماله وعمله فيرجع أهله وماله ويبقى عمله أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর নবী বলেন, রে উম্মতের দল, এই পৃথিবী থেকে যেদিন বিদায় হয়ে যাবে, যেই দিন তোমাকে লাশ বানায়া কবরের দিকে নিয়ে যাবে, তোমার লাশের পিছনে পিছনে তিনটা জিনিস কবর পর্যন্ত যাবে, দুইটা জিনিস কবরের পার থেকে ফিরে আসবে, একটা জিনিস ফিরে আসবে না, তোমার কবরের ভিতরে তোমার সাথী হবে। আল্লাহর নবী বলেন, তোমার দুনিয়ার যত আত্মীয় স্বজন আছে, যত মহব্বতের মানুষ আছে, এরা কবর পর্যন্ত যাবে। তোমার দুনিয়ার উপার্জিত সম্পদ কবর পর্যন্ত যাবে, তোমার দুনিয়ার জীবনের ভাঙ্গা টুটা আমল কবর পর্যন্ত যাবে। নবীজি বলেন ফায়ারজিউ ইসনানে, দুইটা কবরের পার থেকে ফিরে আসবে। এক নাম্বার, তোমার দুনিয়ার যত মহব্বতের মানুষ হয় না কেন, যত মায়ার মানুষ হয় না কেন, যত ভালোবাসার মানুষ হয় না কেন, একজন মানুষ কবরের সাথী হবে না। আল্লাহর নবী বলেন কবরের পার থেকে ফিরে আসবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, বাবা আর সন্তান এরার মাঝে কত মায়া আর মহব্বত। বাবা নিজে কষ্ট করে কিন্তু সন্তানদের কষ্ট দেয় না, নিজে একটা ভালো জিনিস খায় না, সন্তানের জন্য রাইখা দেয়, এমন মায়া আর মহব্বত। কিন্তু যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, যেই দিন বাবাকে কবরে রাখা হবে, আল্লাহর নবী বলেন যত মহব্বতের সন্তান হয় না কেন কবরে তোমার সাথী হবে না, যত মহব্বতের বাবা হয় না কেন কবরের সাথী হবে না, যত মহব্বতের স্ত্রী হয় না কেন কেউ কিন্তু কবরের সাথী হবে না, যত মহব্বতের বন্ধু বান্ধব হয় না কেন কেউ কিন্তু কবরের সাথী হবে না, সকলেই কবরের পার থেকে ফিরে আসবে। দুই নাম্বার, তোমার দুনিয়ার যত উপার্জিত সম্পদ আছে, জায়গা জমি আছে, আজকে সম্পদ উপার্জনের পিছনে আজকে আমরা দুনিয়ার জীবনটা ব্যয় করতেছি। আল্লাহর নবী বলেন উম্মতের দল, যেই দিন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, তোমাকে মানুষেরা লাশ বানায় কবরের দিকে নিয়ে যাবে, কবরে যখন তোমাকে দাফন করা।